ভুলভাল আরবি শিখার দিন শেষ, আরবি পারেন না লেশ। দর্শক, আজকে আমরা শিখব শুদ্ধ উচ্চারণে ব্যাকরণ অনুসারে আঞ্চলিক আরবি ভাষা। আর ততক্ষণ আমি ইমরান আছি আপনাদের সাথে। আজকে আমরা শিখব ফাল্লাহ। ফাল্লাহ, ফাল্লাহ অর্থ হচ্ছে কৃষক। হাম্মাম, হাম্মাম, হাম্মাম অর্থ হচ্ছে শৌচাগার। হাম্মাম শৌচাগার, বাথরুম, টয়লেট যেটাই বলেন না কেন সেটা হচ্ছে হাম্মাম। হাম্মাম শৌচাগার। জাদিদ, জাদিদ অর্থ হচ্ছে নতুন। জাদিদ, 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 জাদিদ অর্থ হচ্ছে নতুন। গালব, গালব অর্থ হচ্ছে হৃদয়। গালব হৃদয়, যেটাকে ইংরেজিতে হার্ট বলা হয়, তো সেটা হচ্ছে গালব। গালব অর্থ হচ্ছে হৃদয়। কালব, কালব অর্থ হচ্ছে কুকুর। কালব কুকুর, কালব, কালব অর্থ হচ্ছে কুকুর। সাব্বাক, সাব্বাক অর্থ হচ্ছে প্লাম্বার। এটা ইংরেজি শব্দ, আমার বাংলাটা মনে পড়ছে না, বাংলাটা যদি মনে পড়ে তাহলে আমি পাশে লিখিয়ে দিয়ে দেবো ইনশাল্লাহ। তো যাই হোক, সাব্বাক, সাব্বাক অর্থ হচ্ছে প্লাম্বার। বাঈদ, বাঈদ এটা আইন হবে। বাঈদ অর্থ হচ্ছে দূরে। খাসাব, খাসাব অর্থ হচ্ছে খাট। খাসাব খাট, খাসাব অর্থ হচ্ছে খাট। তাআল, তাআল অর্থ হচ্ছে আসো। তাআল আসো, এটা তাল হবে না। তাআল আসো, তাআল হিনা এখানে এসো। হার, হার, হার অর্থ হচ্ছে গরম। হার, হার, হার অর্থ হচ্ছে গরম। যাহর, যাহর অর্থ হচ্ছে পিঠ। যাহর অর্থ হচ্ছে পিঠ। ইমরান, ইমরান অর্থ হচ্ছে ইমরান। ভাবছেন ছেলেটা পাগল হয়ে গেছে নাকি, আজকে এসব কি শিখাচ্ছে? তো যাই হোক দর্শক, আজকের মতো এখানে আল্লাহ হাফিজ। ইমরান লগে থাকুক, মা আসসালাম।